Four V নতুন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায় ফোর ভি, চল্লিশ হাজার, নব্বই হাজার, আশি হাজার,
নতুন আশি হাজার। আরে মারে দেন না ভাই, মারে দেন না, মারে দেন না, মারে দেন না।
ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার হয়, চল্লিশ হাজার হয় না,
হ্যাঁ, আইয়া যদি কয় আমি সর্দার ভাইয়ের ভিডিও দেখে আইছি, আমি আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিব, জবান দিলাম চল্লিশ।
চল্লিশ।
এই যে এই যে এই যে আর কে আর C B S brake double disc মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়, ওনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় বিশের মডেল আর নাইন, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ বিশ বরাবর।
কি আর কি আর পঁচিশ হাজার, দশ হাজার, এক
এই ফেজারটা মাত্র আশি হাজার, এই ফেজারটা মাত্র নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, ব্ল্যাক কালার পঁচাত্তর হাজার, এক লাখ বিশ।
পঁচাত্তর হাজার, এক লাখ বিশে এসএফ।
হ্যাঁ, ডাবল ডিস্ক সাতাশ পর্যন্ত কাগজ আপডেট মাত্র ষাট হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পালসার নিয়ে যান ভাই, মাত্র সত্তর হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ, ষোলোর মডেল স্মার্ট কার্ডের গাড়ি।
আইসা পড়ছে ওয়ান টোয়েন্টি ফাইভ।
হুদা পঁয়ষট্টি হাজার টাকায় হুন্ডা শাইন, পঁয়ষট্টি হাজার টাকায় মেট্রো প্লাস একশো দশ সিসি সতেরো model, tax token update, disc brake, শুধু পঞ্চাশ।
আর কেস
এই একটা আর কেস আছে শুধু বাহান্ন হাজার, তিন হাজার টাকা ভালোবাসা দিছি, আর কেউ লাড়াচাড়া দিবেন না, না এক লাখ পনেরো হাজারে ফাইনাল, মাত্র নব্বই হাজার টাকা এটা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চান্ন হাজার ভাই, তেইশের মডেল এক লাখ পাঁচ।
ভালোবাসা পনেরো হাজার। আল্লাহ। আচ্ছা এরপরে পঞ্চাশ হাজার টার্বো।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া। কাজীপাড়া এসে দুইশো বিরানব্বই মেট্রো রেলের পিলার, পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে, দেখে পশ্চিম দিকে কৃষিবিদ গলিতে ঢুকবেন, প্রথমে একটা বাইকের শোরুম পাবেন, তারপরে তাকায় উপরের দিকে দেখবেন পশ্চিম দিকে বড় সাইনবোর্ড mehebin bike gallery বাংলায় লেখা, ভিতরে তীর চিহ্ন দেওয়া আছে, এইখানেই শোরুম, ভিতরের ডিসপ্লে হলো এই সিস্টেম, দেখলেই বুঝতে পারবেন মেহেদি ভাইয়ের
আচ্ছা হেয়ার মেহেদি ভাই, হেয়ার মেহেদি ভাই কিন্তু এখানে থাকবে। এটা হচ্ছে আর কে আর, যারা স্পোর্টস বাইক পছন্দ করেন, বাজেট অল্প, মাত্র এক লক্ষ কত ভাই?
পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকায়।
জি,
এক লক্ষ পাঁচ, শুধু পাঁচ হাজার না, এক লক্ষ পাঁচ হাজার টাকায় পাচ্ছেন স্পোর্টস বাইক।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ। আর এটা কি?
সুন্দর একটা স্পোর্টস বাইক। এটা কি?
ওটা স্পোর্টস বাইক, এটা কি ভাই?
এটাও স্পোর্টস বাইক। দেখছেন
এটা হলো লেক্স মোটো আর নাইন,
কি কি দেখাচ্ছি দেখেন আজকে, আজকে খালি মাথা ঘুরবে।
লেক্স মোটো আর নাইন, নিবেন চালাবেন।
ওকে,
ওই যে বড় বড় একটা কথা বলছিলাম আর আগেও দুই ভিডিওতে, আমি দেখছিলাম এক ভাই বিয়ে করে বউ নিয়ে শ্বশুর বাড়ি থেকে লেক্স মোটো আর নাইনে যায়, তখন থেকে স্বপ্ন যে আমার দোকানে একটা একটা করে রাখবো লেক্স মোটো আর নাইন।
নিবেন চালাবেন, লেক্স মোটর রাখবো। বউ নিয়ে শ্বশুর বাড়ি থেকে যাইতেছে, কি বলেন আপনি শ্বশুর বাড়ির গাড়ি বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আ ভাই মেহেদি ভাই কি কইলো?
দেখছেন খোমাটা, দেখছেন সামনে খোমাটা দেখেন খালি।
সেই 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 জোস। এই মালটা কত?
এই মালটা মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার।
এই মালটা একটু কমায় টমায় দিয়ে ধামাকা দেন,
সর্দার ভাইয়ের ভিডিও দেখে আইসা বলবে ভাই এই চ্যানেলটার ভিডিও দেখছি, তখনই আমি পাঁচ হাজার টাকা কমাই দেবো, এক লাখ বিশ হাজার।
তাহলে কত দাঁড়াইলো? এক লাখ বিশ হাজার।
জি।
মালটা দেখছেন একদম কড়া মধু, মধু মধু পাইতেছেন এক লাখ বিশ হাজারে। আচ্ছা, এবার কিন্তু পিছনে অরিজিনাল মধু আছে, ইয়ামাহা ব্র্যান্ডের মধু,
R one five version two তিরিশ সাল পর্যন্ত কাগজ করা।
তিরিশ সাল পর্যন্ত, ভার্সন টু,
হ্যাঁ, মানে গাড়ি চালাইবেন তিরিশ সাল পর্যন্ত কাগজ নিয়ে ভাববেন না,
মানে কাগজপত্র আপডেটেড, টাকা পয়সার খরচ নেই, কোনো চিন্তা নাই,
কোনো চিন্তা নেই, খালি সারা বাংলাদেশ ট্যুর দিয়ে বেড়াইবেন।
ট্যুর দিয়ে বেড়াবেন।
R one five version two পুরান চাইলে ভাতে ভরে।
Version two, বাহ।
এর আগেও একটা ছিল, কি কালার?
এর আগে একটা ছিল হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে একটু মানে রেড ছিল মনে হয়,
না হোয়াইট ছিল না, লাল কালার ছিল, রেড কালার ছিল।
রেড কালার ছিল, হ্যাঁ রেড কালার, রেড আর হোয়াইটের কম্বিনেশন ছিল।
হ্যাঁ, আর এটা হলো হোয়াইট কালারের ভিতরে লাল হালকা।
আচ্ছা হ্যাঁ,
এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ, এটাও একটু ধামাকা দিয়ে দেন।
আর ওয়ান ফাইভ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
হ্যাঁ, এই গাড়ি কিন্তু ভাই আমার মতন যারা পাঁচ ফুট দুই ইঞ্চি তারাও লাগর পাইব।
এটা কিন্তু জেনুইন ইয়ামাহা,
এই যান পুরা পুরা পাও আমার মাটিতে, সবাই চালাইতে পারবে।
সবাই চালাতে পারে, হ্যাঁ সবাই চালাতে পারে এটা। Yamaha R one five version two, এটা Yamaha R one five version two এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ
চলেন এবার আরো চমৎকার কিছু গাড়ি দেখাবো। দেখেন এই যে রানার বোল্ট, যারা গত ভিডিওতে আফসোস করছেন যে ভাই বেচে দিলেন আমি তো পাইলাম না, তাদের জন্য রানার বোল্ট আছে আজকে। এবং Fezer দেখাই নিছি কিন্তু, Fezer দেখেন version two, version one white colour, এবং এইখানে আশি হাজার টাকায় ব্ল্যাক কালার Fezer, আশি হাজার টাকায় ব্ল্যাক কালারের Fezer। মানে আজকে লাইভটা দেখা সার্থক আপনার, লাইভ দেখবেন স্বপ্ন পূরণ হয়ে যাবে। ঈদের আগে আর কোনো ভিডিও হবে না, লাস্ট ভিডিও, এই ভিডিওতে মেহেদী ভাই একদম উজাড় করে দিবে সবকিছু।
ইনশাল্লাহ।
চলেন প্রথমে দেখবো হচ্ছে এই পাশ থেকে দেখে আসি four V black colour,
Four V black colour, বিশের মডেল, ডাবল ডিস্ক, নিবেন চালাবেন, দাম মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়।
বিশের মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের ফোর ভি কত?
হ্যাঁ, ডাবল ডিস্ক এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হ্যাঁ, হর্নেট আঠারো মডেল, নিবেন চালাবেন, ভদ্র গাড়ি।
আচ্ছা এখানে আছে হর্নেট, ভদ্র গাড়ি,
গাড়ির ভিতরে সবচেয়ে ভদ্র গাড়ি হলো হর্নেট, সবচেয়ে ভদ্র, এর সোসাইটি আলাদা।
আচ্ছা সোসাইটি বলে আলাদা।
হ্যাঁ, এই গাড়িটা পাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
আচ্ছা এক লক্ষ
পনেরো হাজার টাকায় হর্নেট পাচ্ছেন।
হর্নেট, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, সেই সেই এটা প্রাইভেট কারের চাক্কা
নাম্বার করা, চাক্কা দেখছেন, চাক্কা দেখছেন, সেই এই গাড়ির কথা আর বলার কিছু নাই। ব্যাগ লইবেন, ভাবিরে লইবেন, বাড়ি চলে যাবেন গাড়ি নিয়ে, মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় গাড়ি।
গাড়ি, ঈদে যাবেন বাড়ির সঙ্গে থাকবে গাড়ি। আচ্ছা এবার হচ্ছে বোল্ট তেইশ মডেল,
বোল্ট তেইশের মডেল, বোল্ট তেইশের মডেল, ডাবল ডিস্ক, একশো পঁয়ষট্টি C C, tax token update, smart কার্ডের গাড়ি, তেইশের মডেল বোল্ট নিচ্ছেন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচে এটা।
হ্যাঁ
দেখেন তেইশের মডেল বোল্ট, নিজের চেহারা দেখা যাবে, এতটাই ফ্রেশ, এতটাই ফ্রেশ, চাকা চোকাও দেখেন একদম স্পট টট কিছু নাই।
জি,
ডাবল ডিস্কের একটা বোল্ট পাচ্ছেন একশো পঁয়ষট্টি সিসি মাত্র এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। জি,
আচ্ছা এবার আছে কিন্তু version two।
Version two F I engine, সতেরোর মডেল, সতেরোর মডেল নিবেন, চালাবেন, এফআই ইঞ্জিন।
আচ্ছা নিবেন চাপাবেন,
হ্যাঁ,
নিবেন আর চালাবেন,
বরাবর তিন ঘন্টা চালাই তারপর মেমো করবেন।
তিন ঘন্টা চালায়
হ্যাঁ, যদি মনে ধরে ও ভাই ঠিক আছে, তখনই কইবেন ভাই রুমে ঢুকেন।
গাড়িটা আমারে দেন, তার আগে বলার দরকার নাই।
হ্যাঁ, তার আগে বলার দরকার নেই।
আচ্ছা কত রাখবেন?
এক লাখ পাঁচচল্লিশ হাজার।
এক লক্ষ পাঁচচল্লিশ না এক লক্ষ চল্লিশ?
চল্লিশ কয়ে দিছেন, কয়ে দিছেন, কইছেন কইছেন কইছেন, দিছেন।
চল্লিশ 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 হাজার, এক লক্ষ চল্লিশ হাজারে ভার্সন টু।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা কিন্তু digital number plate, smart card, Dhaka B R T number করা। ভার্সন ওয়ান দেখেন এখানে
বাসন ওয়ান কি নাই এটার ভিতরে, নাই কি, সবই তো আছে।
সবই আছে,
তাহলে এটা এটা এত কমে দিচ্ছি কেমনি আমি?
তাই নাকি? এবং এটা কিন্তু ভাঙা ফাটাও নাই, দেখেন না, এই যে ব্যাক প্যানেল দেখেন, ব্যাক প্যানেল দেখেন, দেখছেন কত চমৎকার ব্যাক প্যানেল।
তাহলে তো এটা এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার বাসন ওয়ান, এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার, এক লাখ পঁচানব্বই, নব্বই, নব্বইতে Fezer।
শুনি নাই, ওসব শুনবো না, আরে তাও শুনবো না, আরে হায় ঠেকে গেছেন।
হ্যাঁ, নব্বইতে Fezer।
নব্বই নব্বই হাজারে Fezer দেখেন,
স্বপ্ন পূরণ হবে না কিভাবে আমি দেখে ছাড়বো
কোনো ভাঙা চোরা ফাটা ফুটা কিচ্ছু নাই। গাড়ির ব্যাক প্যানেল দেখলেই মন শান্তি।
না,
দেখেন ব্যাক প্যানেলটা দেখেন, মাত্র নব্বই হাজারে
মাত্র নব্বই হাজার টাকা। তারপরে আবার তার থেকে একটু কমে যাচ্ছেন, আবার Fezer, মাত্র আশি হাজার টাকায় Fezer, আশি হাজার।
Fezer, এটা আশি হাজারে। আজকে মেহেদি ভাই কাপাই দিব, এটা বোঝা গেছে, মেহেদি ভাই আজকে কাপাই দিব।
হ্যাঁ, দেখি Fezer কে দেয় আশি হাজারে, আমি মেহেদি দিব।
কে দেয়, কে দেয়?
আশি, নব্বই, এক লাখ চল্লিশ, সব ধরনের Fezer আছে, আসেন।
এটা কত Fezer?
আশি হাজার Fezer, Fezer আশি হাজার।
Fezer নাকি আশি হাজার, ভাবা যায়? এটা নাকি নব্বই হাজার, এক ফোঁটা দাগ ফাটা ফাটা কিছু নাই। এখানে নাকি এক লাখ চল্লিশ হাজার টাকায় F I F I version two.
এ ভাই, হ্যাঁ, পালসার একদম একুশের মডেল, ডাবল ডিস্ক, হ্যাঁ, ব্যাংক জমা দেওয়া, ওয়ান টেস্ট গাড়ি, মাত্র ওনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আসেন পালসার, একুশ মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ বিশ হাজার, এক লাখ বিশ হাজার একুশের মডেল, একুশের মডেলই তো, একুশের মডেলই তো, জেনুইন একুশের মডেল, জেনুইন একুশের মডেল, দুইটা ডিস্ক পাচ্ছি হচ্ছে মাত্র এক লাখ,
হ্যাঁ, একুশের মডেল, ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক কিন্তু জেনুইন। হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার।
ডাবল ডিস্ক দুই হাজার একুশ মডেল। আচ্ছা এবার আছে কিন্তু কি আরটিআর, দেখেন কালারটা দেখেন, কালার কালার দেখেন।
সতেরো মডেল আরটিআর, কালার দেখেন সতেরো মডেল।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, দেশে এবং প্রবাসে, দেশের বিভিন্ন জেলা এবং থানা উপজেলা থেকে কোথায় থেকে লাইভটা দেখতেছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন, মেহেদি ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর প্রবাসী ভাইরা, কলিজার প্রবাসী ভাইরা কোন দেশে অবস্থানরত অবস্থায় এই লাইভটা দেখতেছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আরটিআর, যেটা হচ্ছে একশো পঞ্চাশ সিসি, তাই তো?
জি,
ওয়ান ফিফটি। কন্ডিশন কেমন আছে?
সতেরো মডেল, সুপার কন্ডিশন, super.
মেহেদি ভাই হাঁপায় গেছে, রোজা রোজা রাইখা রাইতে দুইবার কথা বললে আর কথা বলার মতো এনার্জি থাকে না। আচ্ছা এটা হচ্ছে আরটিআর একশো পঞ্চাশ সিসি সতেরো মডেল, রাখবেন কত?
দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই ফিক্সড।
পঁচানব্বই হাজার ফিক্স থাকবে। আচ্ছা ব্ল্যাক কালারটা পঁচাত্তর হাজার, দেখছেন যেমন গুড় তেমন মিষ্টি, পঁচাত্তর হাজারে, ওই পাশেরটা পঁচানব্বই হাজারে।
তারপর পঁচাত্তর হাজার টাকা, ব্ল্যাক কালার পঁচাত্তর। হ্যাঁ, আঠারো মডেল, একশো ষাট সিসি, এক লাখ পাঁচ।
আর এইখানে একটা আছে টু ভি, একশো ষাট সিসি টু ভি, এক লাখ পাঁচ, এক লাখ দেন, এক লাখ, এক লাখ, এক লাখে টু ভি, এক লাখে টু ভি।
হ্যাঁ, এক লাখ দিলাম। হ্যাঁ হ্যাঁ টুবি দিয়ে দিস.
আচ্ছা, এইখানে আছে Fezer দেখছি, এটা আশি হাজারে নাকি?
হ্যাঁ Surma colour, Surma colour, Surma colour S F.
আচ্ছা, এবার দেখেন এই যে S F, Surma কালারের এস এফ।
হ্যাঁ
ভাই এস এফ
সুরমা কালার, চাক্কা দেখছেন?
গত ভিডিওতে একটা এস এফ ভিডিও করছিলাম
এসএফ না মনোটন।
না, S F double disc black colour,
কবে গত ভিডিও?
ওই সামনে ছিল এস এফ ডাবল ডিস্ক।
এটার আগের ভিডিওতে, এই গত ভিডিওতে ছিল না।
হ্যাঁ, আমি তো আগের ভিডিওর কথা বলছি, আগের ভিডিও এস এফ ডাবল ডিস্ক ছিল, কামড় দিয়ে নিয়ে গেছে, তারপরে এস এফ পায় না, খালি মেহেদি বাইরে বলে ভাই এস এফ একটা নিয়ে এলেন, আমরা কি এস এফ নিব না? এই যে এই জন্য কিন্তু মেহেদি ভাই আবারও নিয়ে এসে এস এফ।
হ্যাঁ
ভাই এটা কি বিশে দিবেন নাকি? ওটা বিশে দিছিলেন, দিবেন এক লাখ বিশ।
দাম দিব না কে? হয় হয় এক লাখ বিশ হাজারে, এক লাখ বিশে এসএফ দিয়া দিলাম।
দেখছেন কথা কি, কথা না বারুদ। এক লাখ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা এস এফ, এক লক্ষ বিশ হাজার টাকা এস এফ।
হ্যাঁ
নওগাঁ থেকে আছে শখিন বাবু, লিমন,
আসসালামু আলাইকুম ভাই, আসবেন, শুভকামনা রইল mehebin bike গ্যালারির পক্ষ থেকে।
আচ্ছা লিমন প্রধান ভাই আছে আমাদের সাথে। আমরা দেখতেছি কিন্তু Hunk Hunk single disc,
Hunk single disc উনিশের মডেল, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
single disc, উনিশের মডেল, উনিশের মডেল পঁচাশি,
বারোর model, tax token update, double disc, দুইটা ডিস্ক, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার ডাবল ডিস্ক হাং, পঁচাশি হাজার উনিশ মডেল হাং।
হাং হ্যাঁ
আচ্ছা, এরপরে লিফানটা,
লিভান্ডা আঠারো মডেল, ডাবল ডিস্ক, মাত্র পঁয়ষট্টি হাজার।
আচ্ছা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে পালসারটা পঁচাত্তর হাজার নাকি পালসার, দেখছেন শুনছেন, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার পালসার।
মাত্র পঁচাত্তর হাজার। পালসার পঁচাত্তর হাজার।
আচ্ছা, আর কি দেখবো বলেন, আর কি দেখাবেন?
আরো আরো কম দামে পালসারও আছে, ওয়েট করেন।
তার আগে এনএসটা দেখি, তার আগে এনএস দেখি।
পালসার এনএস উনিশের মডেল,
এটা নাকি সুপার ফ্রেশ,
উনিশের মডেল, এক লাখ পাঁচ হাজার টাকায় পালসার এনএস দিচ্ছি ভাই।
উনিশ মডেল। আচ্ছা, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা পালসার এনএস, এক লাখ পাঁচ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এরপরে চলে যাবো হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, মডেল চোদ্দোর মডেল,
চোদ্দোর মডেল, চার ঘন্টা তিন ঘন্টা ফার্ম গেট গুলিস্তান ঘুরে আইয়া মেমো করবেন, সারা জাম ঠেললা আমার দোকানে আইবেন, ঘাম ঝরাইতে ঝরাইতে এসি রুমে বসবেন, তারপর কইবেন মেমো করো। সেই গাড়ি বানাই রাখছি ভাই, আসেন দেখেন, মাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার।
দেন আশি হাজার, শুধু আশি হাজার। কনফিডেন্স কিন্তু একশো একশো, চালায় মজা পাওয়ার পরে নিতে হবে।
হ্যাঁ একশো পঁচিশ টোয়েন্টি ফাইভ পাঁচ গিয়ারের গাড়ি।
ডিসকভার একশো পঁচিশ, পাঁচ গিয়ারের গাড়ি
যারা ডিসকভার খুঁজেন, মেহেদি ভাই ডিসকভার পঁচিশ নাই, এই যে আনছি, লন আছে, নেন, সত্তর হাজার টাকা মাত্র।
আছে ভাই, সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা কি one twenty five, one twenty five Discover সত্তর হাজার টাকা।
হ্যাঁ one twenty five. আবার লাস্ট ধামাকা আছে ঈদের, কি কমু আইলে পরে আরো আরো ধামাকা আছে, পাঁচ হাজার টাকার ধামাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা Discover one twenty five, ষোলোর model, smart card, tax token update, নিবেন না কেন?
কত? আরো কম, one twenty five, one twenty five, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
দে হালুয়া, লে হালুয়া,
তাহলে এক লাখ পাঁচ হাজার টাকায় ফোর বি নিবেন না কে ভাই?
আরে ভাই আয়েন না, দেখেন আমি কি দিচ্ছি, এক লাখ পাঁচ হাজারে ফোর বি ভাই, এক লাখ পাঁচ হাজারে ফোর বি,
এক লাখ এক লাখ পাঁচ হাজার ফোর বি, মারহাবা, নাম্বার করা, নন টেস্ট, প্রথম মালিক হইতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
ওয়ান টেস্ট, প্রথম মালিক হতে পারবেন Hundred percent.
আচ্ছা, আছে কিন্তু এখানে টিভিএস স্ট্রাইকার
স্ট্রাইকার আঠারো মডেল স্ট্রাইকার নিবেন চালাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার, সত্তর হাজার স্ট্রাইকার।
হ্যাঁ স্ট্রাইকার সিবি শাইন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সিবি শাইন ভাই, Honda C B Shine, ভদ্র ফ্যামিলির গাড়ি এটা, ওই হর্নেট আর এটা একই ফ্যামিলির গাড়ি, Doctor family.
Honda C B Shine পঁয়ষট্টি হাজার, ডক্টর ফ্যামিলি। আচ্ছা, পঁয়ষট্টি হাজারে। এরপরে কিন্তু ডিসকভার হান্ড্রেড আছে, যারা ডিসকভার হান্ড্রেড খুঁজতেছেন
মাত্র ষাট হাজার টাকায় সাতাইশ সাল পর্যন্ত কাগজ করা ভাই, হুদা ষাট হাজার টাকায়।
সাতাশ সাল পর্যন্ত হুদা ষাট হাজার, ষাট হাজারে পাইতেছেন ডিসকভার হান্ড্রেড।
হ্যাঁ
আচ্ছা, Phoenix, T V S Phoenix
T V S Phoenix disc brake মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার, ষাট হাজারে ফনিক্স।
হ্যাঁ টি V S Phoenix
আচ্ছা, এখানে আছে কিন্তু কি T V S Metro Plus disc ব্রেকেরটা, বাহ,
disc brake Metro Plus, হ্যাঁ নিবেন চালাবেন মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ তারপরে আছে আরকেএস, একবারে এটা mehebin bike gallery ঐতিহ্য, মাত্র পঞ্চান্ন হাজার টাকা আরকেএস।
আরকেএস শুধু পঞ্চান্ন না, পঞ্চাশেও আছে, পঞ্চাশ হাজারও আছে, ওয়েট করতে হবে, কয়টা নিবেন?
আরো আছে পঞ্চাশ হাজারও আছে, ধৈর্য ধরেন।
এই দেখেন ইসমাইল ভাই লিখছে ওই ওই হ্যাঁ হ্যাঁ ভাই ওই ওই <laughs> মধু মধু, এই যে মধুতে যাইতেছি দেখেন, ওই ভাই কি রে মধু মধু মধুতে যাইতেছি, ওয়েট ওয়েট, মধু দেখেন এবার মধু, এই দেখেন আরকেএস,
হ্যাঁ তারপর হলো এই যে আরকেএস হুদা পঞ্চাশ হাজার টাকা আরকেএস।
এই দেখছেন শুরু হয়ে গেছে
এরপরে আরকেএস দশ বছরের কাগজ করা বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার।
আবার বোল্ট একুশের মডেল ডাবল ডিস্ক একশো পঁয়ষট্টি সিসি মাত্র নব্বই হাজার টাকায় বোল্ট।
আচ্ছা, কত? নব্বই হাজারে বোল্ট, দেখছেন
আইলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি কি কি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজারে বোল্ট।
হ্যাঁ এই আরকেএস হুদা পঞ্চাশ হাজার টাকা আরকেএস নাই কি, পুরো ফ্যামিলি গাড়ি পঞ্চাশ।
এই যে আরকেএস পঞ্চাশ। আচ্ছা, এই যে এটা টার্বো পঞ্চাশ হাজারে টার্বো,
টার্বো মাত্র পঞ্চাশ, আবার টার্বো মাত্র পঞ্চাশ।
আবার টার্বো মাত্র পঞ্চাশ।
ডাবল ডিস্কের ম্যাকজেট মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
এই পাশে আছে ডাবল সিক্সের ম্যাকজেট মাত্র পঞ্চাশ,
আবার ওই যারা পালসার খুঁজতেছেন আরো কম দামে, তাদের জন্য thirty five super fresh, একটু দিলে কাজ নাই, তিন ঘন্টা চালাইয়া পরে মেমো করবেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, শুধু পঁয়ষট্টি হাজার।
one thirty five super fresh. আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজার পালসার, পঁয়ষট্টি হাজারে পালসার। এরপরে
তারপরে আবার আছে বিশাল দেহের অধিকারী নাইট রাইডার, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় নাইট রাইডার পাচ্ছেন, একশো পঞ্চাশ সিসি।
হুম একশো পঞ্চাশ সিসি,
আবার আর কেস পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার আর কেস।